চায়না ভিসা, চায়না ভিসা মাঝখানে একটু ঝামেলা হয়েছিল, আবার শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা আবার জমা দিতে পারেন। বেশ কয়েকজন কথা বলেছিল, আসার কথা ছিল, তারাও আসেনি, ভেবেছে হয়তো আর ভিসা হবে না। আমি তাদেরকে বলছি আপনারা আবার জমা দেন, আবার হচ্ছে, নতুনরাও করতে পারবেন। কিছু সিস্টেম আছে, সিস্টেমগুলো আমরা ফাইন্ড আউট করেছি, আবেদন করে ভিসা পাবেন। ওইগুলো আমরা বলে দেবো কি করতে হবে, আপনারা আবেদন করে ভিসা পাবেন। আশা করি ঝামেলা হবে না ইনশাল্লাহ। আপনারা যাদের মানে চায়না ভিসার একটা প্রত্যাশা করেছিলেন, কিন্তু মাঝখানে ওদের কিছু রেস্ট্রিকশন দেওয়াতে ভিসাগুলোর পরিমাণ কমে যায় বা ভিসা একটু ঝামেলা হচ্ছিল, তাদেরকে বলবো আপনারা আবার আবেদন শুরু করুন, ইনশাল্লাহ ভিসা পাবেন, ভিসা পাবেন। এই কারণে বলছি, যাদের মালয়েশিয়া ঘোরা আছে সম্প্রতি, তারা তো ই ছাড়াই আবেদন জমা দিতে পারবেন। আর যাদের মানে চায়না যাওয়া আছে দুইবার, তারা তো মাল্টিপলই পাবেন। যারা চায়না সম্প্রতি বাইশ সালের পরে যাওয়া আছে তাদের ইন্টারভিউ লাগবে না। মালয়েশিয়া যাওয়া হচ্ছে চব্বিশ সালে বা লাস্ট এক বছরে, তাদের ইন্টারভিউ লাগবে না। যেহেতু ইন্টারভিউ লাগবে না, সেহেতু আপনারা চাইলেই এই মানুষগুলো দ্রুত আবেদন করতে পারেন। গত মানে আমরা যে আবেদনগুলো করেছিলাম তখন কিন্তু বেশ কয়েকজন এইভাবে দিয়েছি। এখন আমরাই নিজেরাই যেহেতু প্রচারণা চালিয়েছিলাম যে ঝামেলা হচ্ছে, তাই অনেকে হয়তো ভয় পেয়েছে। এখন আপনারা আসুন, যারা করতে যাচ্ছিলেন আসুন, আশা করি ইনশাল্লাহ ঝামেলা হবে না, ঠিক আছে? আসুন, আপনাদের আবেদনগুলো করে দেই। ভিসা পাওয়া না পাওয়া এক্সামেশনের বিষয়, তবে প্রপার ডকুমেন্টস থাকলে হয়ে যাবে। আমি একটু বলি আপনাদের এক্সপিরিয়েন্সগুলো, যদি একেবারে আপনাদের নিউদের, নতুনদের ক্ষেত্রে বলি, নতুন আপনি বাট নতুন হয়েছেন বলে কি আপনি চায়নার সাথে বিজনেস করতে পারবেন না? আপনি যখন ইন্টারভিউ দিবেন তখন আপনার কনফিডেন্স লেভেলটা সেটা থাকতে হবে। আপনি কি টার্গেট নিয়ে যাচ্ছেন, কোন মেলা অ্যাটেন্ড, তিনটা ওদের কোনটা অ্যাটেন্ড করবেন, সেটা যদি মানে আপনি নির্দিষ্ট করে তাদের সাথে বলতে পারেন, সন্তুষ্ট করতে পারেন, এক হাজার পার্সেন্ট ভিসা হবে, হচ্ছে হবে, এটা অসুবিধা নাই। আর যাদের মালয়েশিয়া ঘোরা আছে বা সিঙ্গাপুর ঘোরা, তাদের তো এমনি হচ্ছে। এরপর যাদের ট্রাভেল হিস্ট্রি ভালো, অনেক থাইল্যান্ড বলেন, ইন্ডিয়া বলেন বা অন্যান্য জায়গায় ঘুরেছেন, সেটা যাদের ইন্ডিয়া গেলেও কিন্তু হবে, করতে পারবেন। বহুবার ইন্ডিয়া গিয়েছেন, ভিসা আছে, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া বা অন্যান্য জায়গায় ঘোরা আছে, তারাও কিন্তু চাইলে আবেদন করতে পারেন, কোনো অসুবিধা নেই। মানে ট্রাভেল হিস্ট্রিটা একটু ভালো থাকলেই এখন চায়না ভিসার আবেদন করা যাচ্ছে। আপনারা যদি করেন, করতে পারেন, সমস্যা নাই। আমি বলবো যে যেহেতু সুযোগ আছে করার, করতে পারেন, এমন তো কিছু হচ্ছে না। ভিসা তো আপনারা মানে পাবেন, ভিসা না পাওয়ার তো কিছু নেই। যদি নাও পান এমন তো কিছু হয়ে যাবে না, তবে ট্রাই তো করতে হবে। আপনার ভিসা হবে কি হবে না আগে কিভাবে বুঝবেন? আগে তো আপনার চেষ্টা করতে হবে। বহু মানুষের হচ্ছে, অনেক নতুন মানুষের হচ্ছে। আমি আপনাদেরকে সাজেশন দিব যে এখন মানে ভিসা হবে না এই চিন্তাটা মাথায় না নিয়ে আপনারা সোজা আবেদন করুন। আবেদন করলে আশা করি ভিসা মানে একটা পজিটিভ রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তবে কনফিডেন্স লেভেলটা সে পর্যায়ে রাখবেন। ওই ক্ষেত্রে যারা ইন্টারভিউ নেয় তারাও কিন্তু সন্তুষ্ট থাকবে। ভিসা হওয়ার ক্ষেত্রে এটা একটা বড় সুবিধা হবে।